হ্যালো বন্ধুরা, গুড নুন, কেমন আছো তোমরা সবাই? আমি এখন একটা ফাঁকা মাঠে দাঁড়িয়ে রয়েছি এবং এখানে দাঁড়িয়ে একটা প্রকৃতির মনোরম শোভাটা এনজয় করছি আর কি। তো এই জায়গাটা কোথায় দেখে হয়তো অনেকে বুঝেই গিয়েছো, ইয়েস, এটা হচ্ছে আমাদের প্রিয় চাঁচাইচণ্ডী। এই চাচাইচণ্ডীতে ঢুকেই সামনে পেছনে পড়ে হচ্ছে একটা টার্নিং এবং এই জায়গাটা হচ্ছে একটা মাঠ, বিশাল বড় একটা জায়গা রয়েছে। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি তার একদম সামনে রয়েছে ধান ভাঙানোর একটা মেশিন, দেখতেই পাচ্ছ। গ্রামগঞ্জে এই জিনিসটা কিন্তু অহরহ দেখা যায়, বেশ ভালো জিনিসটা, অনেকদিন পুরনো এই মেশিন। এবং আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আমার ঠিক পেছনে তুমি দেখতে পাবে যে অনেক ধান কিন্তু পড়ে রয়েছে। এই মাঠে সন্ধ্যাবেলা করে কিন্তু মানুষজন আসে, আড্ডা মারে। এটা একটা বেশ ভালো মাঠ, এখানে খেলাও হয়। ওইদিকে চলে যাই হচ্ছে আমাদের ভাইরাল চাঁচাইচণ্ডীর তালতলা, এবং তালতলা পার করেও রয়েছে আরো অনেক গ্রাম। এইরকম গ্রাম বাংলার ভিডিও পেতে তোমরা আমাকে অবশ্যই ফলো করতে পারো, আমাকে সাপোর্ট করো। আমি আমাদের এই সমস্ত গ্রাম বাংলা প্রকৃতির মাঝে দাঁড়িয়ে প্রকৃতিটাকে তুলে ধরবো। গ্রামের প্রকৃতি কতটা যে সুন্দর, এই প্রকৃতির জিনিসগুলো তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না।